ঝিনাইদহে দাঁড়িপাল্লা প্রতীকের এজেন্টের স্বাক্ষরিত ২৩টি রেজাল্ট শিট উদ্ধার করা হয়েছে।
যে এই কয়দিন তোমাদের হচ্ছে প্রচার প্রচারণা চালাইছো, তোমাদের কেউ ডিস্টার্ব করছে?
ডিস্টার্ব না করলে এই জিনিস রাখতাম না ভাই। ঠিক আছে, আমরা মিছিল করতেছি, আমাদের সাথে পাল্টা মিছিল করতেছি।
একটু পিছনে পিছনে যান ভাই।
রাত পোহালেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ঠিক এমন গুরুত্বপূর্ণ মুহূর্তে দেশের বিভিন্ন প্রান্তে টাকাসহ জামায়াতের আমির ও নেতাকর্মীদের আটক, vote কেনার অভিযোগ।
কয়েক ঘন্টা পরেই নির্বাচন, ঠিক তার আগমুহূর্তেই দেশ জুড়ে ঘটছে একের পর এক নাটকীয় ঘটনা। কখনো জামায়াতের প্রার্থীদের বিরুদ্ধে অভিযোগের পাহাড়, তো কখনো লাখ টাকা হাতে যৌথ বাহিনীর কাছে আটক। ব্যালট পেপার নিয়েও নানা কেন্দ্রে চলছে নাটক ও বিশৃঙ্খলা। এরই মধ্যে জামায়াতের আমির শফিকুর রহমানের নির্বাচনী কেন্দ্রে দাঁড়িপাল্লায় সিলসহ ধরা পড়েছে এক কর্মী।
হাতে নাতে ধরা হয়েছে। এটার মূল লক্ষ্য তারা তুলে দিয়ে হয়েছে। আমরা এটার উপযুক্ত বিচার চাই, কারণ যেটা
১১ ফেব্রুয়ারি সন্ধ্যা থেকেই শুরু হয়েছে ভোটগ্রহণ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই নির্বাচন ২০১৮ সালের নির্বাচনকেও হার মানাতে চলেছে।
তবে vote শুরু হয়ে গেছে কথা হয়তো আমরা বলতেই পারি, এবং ১২ তারিখের vote ১১ তারিখ সন্ধ্যা ৭টা থেকেই শুরু হয়ে গেছে। বেশ কিছু ভিডিও এরকম ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, অবশ্যই ক্রস চেক করে দেখার চেষ্টা করেছি। আমি একটা উদাহরণ দিই, সেটি হচ্ছে নারায়ণগঞ্জের ৩ নম্বর আসনের সিদ্ধিরগঞ্জে ৮ নম্বর ওয়ার্ডের ধনকুণ্ডা স্কুলে গণভোটের ব্যালট পেপারের মুড়ি বই দেখা যাচ্ছে যে সারি সারিভাবে ব্যালট বক্সের উপরে সাজিয়ে রাখা হয়েছে, এবং নিশ্চিতভাবে এটুকু বলতে পারি এটি এআই দিয়ে তৈরি কোনো ভিডিও নয়। এবং সেখান থেকে যেটি জানা যাচ্ছে যে জামায়াতের স্থানীয় সাবেক এক আমির তিনি এই ব্যবস্থা করে রেখেছেন ওই কেন্দ্রে।
তাহলে প্রশ্ন একটাই, এই vote কি সত্যিই হবে গণতান্ত্রিক, নাকি রেকর্ড গড়বে বিতর্কে?